এইবার আমরা টাইপ ভিত্তিক আনত তলের ম্যাথগুলো সলভ করব। তো প্রথমে Type 1 নিয়ে কথা বলি। Type 1 হচ্ছে একবারে বেসিক, যেখানে এ থেকে সি বিন্দু পর্যন্ত একটা এম ভরের বস্তু নিচের দিকে পড়তেছে। এই Type 1-এ আমাকে কনসিডার করতে হবে যে এখানে তলের কোনো ফ্রিকশন নাই বা কোনো ঘর্ষণ বল কাজ করতেছে না। তো এখন নর্মালি আনত তলের জন্য প্রশ্নে যাই চাক না কেন সবগুলাই ইজিলি আমরা বের করতে পারি। প্রবলেম হয় শুধুমাত্র একটা, সেটা হচ্ছে ত্বরণ। ত্বরণ বের করতে আমাদের প্রবলেম হয়। তো সেটা নিয়েই আমার মূল কথা। তো আমাকে যে জিনিসটা চিন্তা করতে হবে, যে খুবই সিম্পল একটা চিন্তা, চিন্তাটা হচ্ছে যে এই বস্তুর উপর বর্তমানে কয়টা বল কাজ করতেছে। তাহলে আমার প্রথম চিন্তাটা কি? প্রথম চিন্তা হচ্ছে এই বস্তুর উপর বর্তমানে কয়টা বল কাজ করতেছে। তো আমি যদি এসি তল বরাবর একটা বস্তুকে গড়ায় গড়ায় পড়তে দেখি, তাহলে ডেফিনেটলি এই বস্তুর উপর এখন একটা বল তো শিওর কাজ করতেছেই, সেটা হচ্ছে অভিকর্ষ বল। কারণ অভিকর্ষ বল না থাকলে বস্তু কখনোই নিচের দিকে গড়ায় গড়ায় পড়তো না। তাহলে আমি একটা বল পেয়ে গেলাম, সেটা হচ্ছে অভিকর্ষ বল। আর আগের ভিডিওতে আমরা দেখেছি যে অভিকর্ষ বলের ভ্যালুটা কত হবে, সেটা আমি আবার একটু শর্টে বলে দিচ্ছি যে মুক্তভাবে পড়ন্ত বস্তু এমজি বলে নিচের দিকে পড়লেও আনত তল বরাবর পড়ন্ত বস্তু এমজি সাইন থিটা বলে নিচের দিকে পড়তেছে। তার মানে এই বস্তুটা নিচের দিকে পড়তেছে কোন বলে? এমজি সাইন থিটা বলে নিচের দিকে পড়তেছে। এখন আমাকে দেখতে হবে আর কি কোনো বল এখানে আছে। তো ঘর্ষণ বল থাকতে পারতো, বাট আমি উল্লেখ করে দিয়েছি Type 1 মানে হচ্ছে এখানে কোনো ঘর্ষণ বল কাজ করতেছে না। তো এখানে অন্য কোনো বলও কিন্তু কাজ করতেছে না এই এসি তল বরাবর। তাহলে আমি সিম্পলি লিখতে পারি যে এফ নেট, তার মানে লব্ধি বল, ইকুয়ালস টু কি? এমজি সাইন থিটা, একটা বলে যেহেতু কাজ করতেছে। আর লব্ধি বল মানেই সবসময় আমাকে চিন্তা করতে হবে এম এ। তাহলে এম এ ইকুয়ালস টু হচ্ছে এমজি সাইন থিটা, এ হচ্ছে লব্ধি ত্বরণ, এম এম কাটা, তাহলে A equals to G sine theta. তার মানে এই এসি অংশ তল বরাবর যে এম ভরের বস্তুটা পড়তেছে সে কত ত্বরণের নিচের দিকে পড়তেছে? অ্যান্সার হচ্ছে জি সাইন থিটা ত্বরণের নিচের দিকে পড়তেছে। এই যদি মুক্তভাবে পড়তো তাহলে জি ত্বরণে পড়তো, যেহেতু এসি তল বরাবর পড়তেছে তার মানে কত ত্বরণে পড়তেছে? জি সাইন থিটা ত্বরণের নিচের দিকে পড়তেছে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আচ্ছা, এখন প্রশ্নের পর যাই চাক না কেন, প্রশ্ন বলতে পারে যে এসি এর সরণ নির্ণয় করতে বলতে পারে বা যান্ত্রিক শক্তি নিত্যতা মেনে চলে কিনা বলতে পারে। তো সেটা আমরা গতানুগতিক যেভাবে বের করে আসছি সেভাবেই বের করব। তো আমার উদ্দেশ্য ছিল ভিডিওর মূলত এই পার্টটুকু বোঝানোই যে ত্বরণের ভ্যালুটা আসলে কত।
এবার টাইপ 1কে পাশে রেখেই টাইপ 2 এর ম্যাথ আমরা সলভ করতে যাচ্ছি। তো টাইপ 2তেও আমি টাইপ 1-এর মতোই একটা কাজ করব, সিমিলারিটি রাখবো, সেটা হচ্ছে এখানেও কোনো ঘর্ষণ বল আমি কনসিডার করতেছি না, ধরে নিচ্ছি তলটা হচ্ছে মসৃণ। ওকে, কিন্তু এইবার বস্তুটা এসি তল বরাবর নিচের দিকে না পড়ে আমি সি থেকে এ বরাবর বস্তুটাকে উপরের দিকে উঠানোর চেষ্টা করতেছি। তার মানে এবার বস্তুটা নিচের দিকে নামতেছে না, বরং উপরের দিকে উঠতেছে। তো এখন একটা বস্তু তো অভিকর্ষ বলের কারণে অটোমেটিক নিচের দিকে পড়তে পারে, কিন্তু উপরের দিকে উঠানোর জন্য অবশ্যই আমাকে নিজে থেকে একটা বল প্রয়োগ করতে হবে। তাহলে আমি ধরে নিচ্ছি যে আমি বস্তুটাকে উপরের দিকে F1 বলে পুশ করতেছি। কত বল উপরের দিকে পুশ করতেছি? F1 বলে পুশ করতেছি। আচ্ছা, আমি যে বস্তুটাকে উপরের দিকে পুশ করতেছি, অবশ্যই আমাকে অভিকর্ষ বলের বিরুদ্ধে কাজটা করতে হচ্ছে, কারণ যেই মুহূর্তে আমি পুশ করা বন্ধ করে দেব বস্তুটা আবার কি গড়ায় গড়ায় নিচের দিকে পড়বে। তার মানে বস, একটা বল সবসময় নিচের দিকে কনস্ট্যান্ট থাকবে। এটাকে যদি আমি থিটা ধরি, তাহলে সেই অভিকর্ষ বল যেটা কনস্ট্যান্ট থাকবে সবসময়, সেটা হচ্ছে কত? mg sine theta. অর্থাৎ Type 1 আর টাইপ 2 এর মধ্যে পার্থক্য হচ্ছে এখানে টাইপ 2-তে বস্তুর উপর দুইটা বল কাজ করতেছে, একটা বল যেটা আমি পুশ করতেছি উপরের দিকে F1, আর একটা অভিকর্ষ বল নিচের দিকে mg sine theta. তাহলে এখন আমি যদি লব্ধি বলের সূত্র বসাইতে চাই তাহলে আমি কি করব? আমরা জানি দুইটা বল যদি বিপরীত দিকে কাজ করে তাহলে অবশ্যই আমরা লব্ধি কিভাবে বের করব? দুটাকে বিয়োগ করার মাধ্যমে বের করব। তখন আমাদের মধ্যে আরেকটা প্রবলেম তৈরি হতে পারে। সে প্রবলেমটা হচ্ছে আমি কোনটা থেকে কোনটা বিয়োগ করব। তো ডিপেন্ড করে, অবশ্যই আমি বড় বল থেকে ছোট বল বিয়োগ করব, তখন বড় বল কোনটা আর ছোট বল কোনটা সেটা আমাকে কিন্তু বুঝে নিতে হবে। যেমন আমি যেহেতু বস্তুটাকে পুশ করে সি থেকে এ বিন্দু পর্যন্ত উঠাচ্ছি, তাহলে নিশ্চয়ই আমার পুশ করা বলটাই বেশি হবে, কারণ mg sine theta যদি বেশি হইতো তাহলে তো আমি বস্তুটাকে কখনো উপরে উঠাইতে পারতাম না। তার মানে অবশ্যই এখানে F1 বলের মানটা বেশি আর mg sign থিটার মান হবে কি কম। বাস, এখানে এফ নেট মানে লিখবো হচ্ছে MA F1 minus mg sine theta. এই টাইপের ম্যাথগুলোতে সাধারণত দেখা যায় যে আমাকে ত্বরণ না, ত্বরণ হয়তো কোনো একটা ক্লু দিয়ে দিবে ত্বরণ বের করার জন্য, আমাকে এই F1টাই হয়তো বের করতে বলা হবে। তো যদি F1টা বের করতে বলা হয় তাহলে আমি লিখবো MA plus mg sine theta. যাই হোক, প্রশ্নে যাই চাক না কেন ইকুয়েশনটা আমরা বুঝতে পারতেছি কিনা সেটা হচ্ছে ইম্পর্ট্যান্ট। আশা করি সবাই বুঝতে পেরেছেন।